একটি গ্রামের দূর প্রান্তে ছিল একটি পুরানো বাড়ি, যেখানে একা একটা পরিবার বাস করত। একই সাথে ছিল এ বাড়ির সৌন্দর্য এবং ভয়। বাড়ির চারপাশ থেকে শোনা যায় সাপের ফসফস শব্দ। রাত হলেই ভূতেরা করে কান্না। সন্ধ্যা হলেই চারদিক অন্ধকারে ঢেকে যেত। গ্রামের মানুষ এখানে যেতে সবাই ভয় পেত, কারণ এই বাসাটা ছিল জনশূন্যহীন, যেখানে কিছুদিন আগে মানুষ বাস করত, তারপরে আর বাস করে না। এখানে বাড়ি ঠিক করে একটা পরিবার সাহসিকতার সাথে বসবাস করে। তারা মাঝে মাঝেই শুনতে পায় ভূতের কান্না এবং সাপের ফসফস শব্দ। রাত হলেই শিয়ালদের রাজত্ব থাকে এই বাড়িতে। ঝাঁকে ঝাঁকে শিয়াল আসে এই বাড়িতে। বাড়ির প্রাকৃতিক সৌন্দর্য আবার অনেককে মুগ্ধ করে থাকে। এই রহস্যময় বাড়ি অনেকের কাছেই অজানা। হ্যালো অডিয়েন্স, এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই পরবর্তী বাড়ির সব রহস্য আমি ফাঁস করে দিব।